হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটা বাড়ি শেয়ার করব। বাড়িটা রয়েছে তিন কাঠা জমির ওপর, একদম খোলামেলা বাড়ি, ছখানা ঘর সহ। বাড়িটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করব আপনাদের বাড়িটির ভিডিওটা খুবই ভালো লাগবে। এখন বাড়ির ছাদে দাঁড়িয়ে রয়েছি, বাড়ির ছাদটা একবার দেখুন, তারপরে সম্পূর্ণ ভিডিওটা তো অবশ্যই দেখাবো। এই এত বড় বাড়ির ব্যাক সাইডে অনেকটা ফাঁকা জায়গা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দক্ষিণ দিক খোলা একটা সুন্দর পুকুর। বাড়ির ভিডিওটা আমরা এখন সম্পূর্ণ শুরু থেকে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, welcome to property finder. আজকে আপনাদেরকে আমি খুব সুন্দর একটা বাড়ি শেয়ার করছি। বাড়ির সামনে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, এই যে রাস্তা, যে কোনো গাড়ি চলে আসবে। আশেপাশের পাড়া লোকালিটি খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। এই বাড়িটা আপনাদের আমি সম্পূর্ণভাবে দেখা দেখাবো এখন। বাড়িটার ভিডিওটি একটু সম্পূর্ণভাবে দেখুন। যারা একটু খোলামেলা ধরনের বাড়ি পছন্দ করছিলেন তাদের তাদের জন্য এই বাড়িটা আইডিয়াল বাড়ি। বাড়িটায় প্রবেশ করছি দক্ষিণ দিকে মুখ করে, এই দিকটা রয়েছে উত্তর দিক, নর্থ। একটু বাড়ির ব্যাক সাইডটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ বাড়ির ব্যাক সাইডে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। ঢুকেই আপনারা এতটা ফাঁকা জায়গা পাচ্ছেন লন মতো, সব দিক দিয়ে ছাড় রয়েছে সুন্দরভাবে। বাড়ির ব্যাক সাইডটা আগে আপনাদেরকে দেখাই। দেখুন, চলে এলাম বাড়ির ব্যাক সাইডে, এতটা ফাঁকা জায়গা রয়েছে, একটা কলের পয়েন্ট রয়েছে। বাড়ির দক্ষিণ দিক কোনো সময় ব্লক হবে না, কারণ দক্ষিণে একটা সুন্দর পুকুর রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণে একটা সুন্দর পুকুর রয়েছে। এইবার এখন বাড়িটা দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। চলে যাচ্ছি বাড়ির সামনের দিকে। আবার বাড়িটায় জমির পরিমাণ পাচ্ছেন তিন কাঠা মতো। প্রবেশ করছি, এখান দিয়ে প্রবেশ করব। প্রবেশের আগে দেখুন একটা এখানে স্টেয়ার কেস পার করে আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করতে হচ্ছে। কোলাপসিবল গেট রয়েছে, কাঠের দরজা রয়েছে। ঢুকে গেলাম বাড়ির মধ্যে। ঢুকেই একটা লিভিং কাম ডাইনিং এরিয়া পাচ্ছেন। সিলিং হাইট যথেষ্ট সুন্দর পাচ্ছেন আপনারা। ভেতরের রং কালার সবই ভালো। ফ্লোর পাচ্ছেন মার্বেল বসানো ফ্লোর। এইখান দিয়ে একটা স্টেয়ার কেস বাড়ির দোতলার দিকে উঠে যাচ্ছে, দোতলার দিকে যাচ্ছে। সিঁড়ির তলাতেও অনেকটা ফাঁকা জায়গা পাচ্ছেন, রয়েছে ওয়াটার রিজার্ভার। আচ্ছা, সিঁড়ির তলার বাঁদিকে আপনারা পাচ্ছেন একটা ওয়াশরুম। ওয়াশরুমটা রয়েছে ইন্ডিয়ান ওয়াশরুম, সঙ্গে পাচ্ছেন কোমোড সিস্টেম, সিলিং হাইট সুন্দর, ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো, কলের সমস্ত ফিটিংস। ওয়াশরুম থেকে বেরোচ্ছি, বেরিয়ে আবার লিভিং ডাইনিং এরিয়া, তার পাশে রয়েছে আর একটা ওয়াশরুম। এটা রয়েছে কোমোড সিস্টেম, সিলিং হাইট সুন্দর, কলের যাবতীয় ফিটিংস, ফ্লোর পাচ্ছেন মার্বেল। এই দেখুন কাঠের দরজা, কাঠের দরজা রয়েছে।
এখানে একটা ওয়াশরুম দেখালাম, স্টেয়ার কেসে ওখান দিয়ে একটা ওয়াশরুম দেখালাম। এই বাঁদিকে একটা ঘর রয়েছে, ঘরটা আপনারা দক্ষিণ দিকে একটা উইন্ডো পাচ্ছেন, পশ্চিম দিকে একটা উইন্ডো পাচ্ছেন। ঘরের সাইজ দশ ফুট বাই এগারো ফুট, ফ্লোর রয়েছে মার্বেল। উইন্ডো ভিউটা একবার দেখাই এদিক দিয়ে। পেছনে যে ফাঁকা জায়গাটি দেখালাম সেই ফাঁকা জায়গাটি দেখতে পাবেন এখান থেকে। তো এই ঘর থেকে বেরিয়ে আপনারা পাশাপাশি আরো দুটো ঘর পাচ্ছেন, এই জায়গায় কিচেন পাচ্ছেন। এটা গ্রাউন্ড ফ্লোরে কিচেন, সিলিং হাইট অবধি একদম টাইলসের কাজ করা হয়েছে। কিচেনটা যথেষ্ট সুন্দর, কাঠের দরজা, ফ্লোরে মার্বেল, কাউন্টার টপটি ব্ল্যাক গ্রানাইটের তৈরি, ওয়াটার অ্যাক্সেসের বেসিন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই হচ্ছে কিচেন এরিয়া। নিচের দিকে ক্যাবিনেট বেশ কিছু রয়েছে, এইগুলো আপনারা মালপত্র স্টোরেজ করতে পারবেন। চিমনির লাইন পয়েন্ট করা রয়েছে, সুইচ পয়েন্ট রয়েছে, এই জায়গায় ফ্রিজটাও রাখতে পারবেন আপনারা। বেরোচ্ছি, বেরিয়ে এই পাশে একটা ঘর রয়েছে, ঘরের সাইজ দশ ফুট বাই বারো ফুটের ঘর, সিলিং হাইট সুন্দর। উত্তর দিকে একটা উইন্ডো, পূর্ব দিকে একটা উইন্ডো, উত্তর দিকে একটা অ্যাটাচ ব্যালকনি। এই রয়েছে ব্যালকনি ভিউ। ব্যালকনি থেকেও সরাসরি বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবেন, একটা গেট করা রয়েছে। এই ঘর কাঠের দরজা। এখান থেকে বেরোলাম, বেরিয়ে আপনারা কিচেন দেখিয়েছি, এর পাশে আর একটা ঘর রয়েছে। এই ঘরটার সাইজ দশ ফুট বাই বারো ফুটের ঘর, সিলিং হাইট সুন্দর রয়েছে। দক্ষিণ দিকে একটা উইন্ডো, পূর্ব দিকে একটা উইন্ডো এবং ফ্লোর রয়েছে মার্বেল বসানো ফ্লোর, সিলিং হাইট সুন্দর রয়েছে। এই হচ্ছে ঘর, ঘরের দরজা। দক্ষিণে উইন্ডো ভিউ হচ্ছে এই ধরনের। পেছনের ফাঁকা জায়গা, একটা বাইক সাইকেল রাখার গ্যারেজ ছিল পেছন দিকে, ওটা রয়েছে এখানে। এখন দেখাবো বাড়ির ফার্স্ট ফ্লোরটা। কিছু বাত আশা করি পড়েনি। লালু, কি সুন্দর লালু। যাই হোক, এখন আমি আপনাদেরকে বাড়ির ফার্স্ট ফ্লোরটা দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা আরেকবার ভিউটা দেখে নিন। এখান দিয়ে প্রবেশ করে এসেছিলাম, প্রবেশ করে এসে ওইখানে একটা ঘর দেখিয়েছি, ওখানে একটা ঘর দেখিয়েছি, কিচেন দেখিয়েছি, আর একটা ঘর দেখিয়েছি, ওইখানে একটা ওয়াশরুম দেখিয়েছি, এইখানে একটা ওয়াশরুম দেখিয়েছি। এখন স্টেয়ার কেস ধরে বাড়ির ফার্স্ট ফ্লোরের দিকে আমি যাচ্ছি, দেখতে থাকুন। যাচ্ছি বাড়ির ফার্স্ট ফ্লোরে। এই দরজাটা যদি আপনারা বন্ধ করে দেন, সাপোজ ধরুন বন্ধ করে দিলেন, গ্রাউন্ড ফ্লোরটা আপনারা ভাড়া দিলেন বা রেন্টে দিলেন, বাড়ির ওপরতলায় আপনারা থাকলেন, সেই ব্যবস্থাও রয়েছে। বাড়ি ভাড়া দিয়েও এখানে আপনারা মাসে একটা ইনকাম কিন্তু করতে পারবেন। উঠে একটা ছোটোর ওপর ডাইনিং স্পেস আপনারা পাচ্ছেন এই জায়গা করে। ডান দিকে একটা ওয়াশরুম রয়েছে, এখানে কোমোড, ওয়ালে কিন্তু টাইলসের কাজ, শাওয়ার সিস্টেম, একটা ছোট বেসিন, কলেজ যাবতীয় ফিটিংস, ফ্লোরে মার্বেল, এই সব কিছু রয়েছে। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো রয়েছে, কাঠের দরজা পাচ্ছেন, সামনে একটা ছোটোর উপর বেসিন পাচ্ছেন। নিচে এই জায়গায় ছিল কি আপনার একটা ওয়াশরুম, তার উপরে একটা কিচেন পাচ্ছেন এই জায়গা করে। ফ্লোরে পাচ্ছেন টাইলসের কাজ করা। এই হলো কিচেন, দেখতে পাচ্ছেন।
কিচেনে কাউন্টার টপ, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, আর বেসিন পাচ্ছেন। নিচগুলো মডিউলার কিচেন করতে পারবে। এই কিচেনটা একটু স্পেসিয়াস কিচেন নিচের থেকে। এখানেও ফ্রিজের পয়েন্ট রেখে আপনি ফ্রিজ রাখতে পারবেন, সরি ফ্রিজের পয়েন্ট করা আছে, ফ্রিজ রাখতে পারবেন এই জায়গায়, কারণ সিলিং হাইট সুন্দর রয়েছে। সুইচ পয়েন্ট দেখতে পাচ্ছেন। বাড়িটার বর্তমান বয়স মাত্র পঁচিশ বছর, পঁচিশ বছরের একটা বাড়ি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। চলুন ঘরগুলো একে একে দেখাই। এই ধারে একটা ঘর রয়েছে, এই ঘরটার সাইজ কুড়ি ফুট বাই দশ ফুটের ঘর, কুড়ি ফুট বাই দশ ফুটের একটা সুন্দর ঘর। এই ঘরটার নিচে কিন্তু দুটো পাটে ছিল, মানে এখান থেকে দরজা করে দুটো ভাগ করা ছিল ঘরগুলো। যদিও এই পাশে একটা সেট আপ আছে, দেখাচ্ছি আপনাদেরকে আমি, যার দক্ষিণ দিক সম্পূর্ণ খোলা পাচ্ছেন আপনারা। দেখুন দক্ষিণ দিকে একটা সুন্দর জলাশয় পুকুর রয়েছে। এই হলো দক্ষিণ দিকের পুকুর, কোনো সময় ব্লক হবে না। একটা বিকেলে চেয়ার নিয়ে বসবেন, এক কাপ চা নিয়ে, ভালো লাগবে, কারণ দক্ষিণে সুন্দর হাওয়াটা আসবে। এই হচ্ছে সিলিং হাইট সুন্দর। আপনারা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখুন। এটা তাহলে কোন দিক পড়ছে? দক্ষিণ হলে এটা পশ্চিম দিক পড়ছে। এই ঘরটা মোটামুটি বুঝে গেছেন, অনেক বড় ঘর, দুটো খাট রাখতে পারবেন, অনেকটা স্পেসিয়াস ঘর, ক্রিকেট খেলতে পারবে বাচ্চারা এখানে। এই একটা ঘর, এইখানে আর একটা ঘর আছে বাড়ির ওপর তলায়। এই ঘরটাও অনেক বড় ঘর, দেখুন এই ঘরটাও অনেকটা বড় ঘর। ওই পাশের দেয়াল থেকে এই পাশের দেয়াল মিনিমাম পনেরো ফুট। দক্ষিণ দিকে একটা সুন্দর উইন্ডো, পাশের ঘরের সঙ্গে একখানা অ্যাটাচ ব্যালকনি ছিল, এই ঘরের সঙ্গেও একটা অ্যাটাচ ব্যালকনি রয়েছে, দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন এই জায়গা করে একটা অ্যাটাচ ব্যালকনি আপনারা এই ঘরের সঙ্গেও পেয়ে যাচ্ছেন। দক্ষিণ দিকে সুন্দর পুকুরের ভিউ রয়েছে, ফাঁকা জায়গাটি দেখতে পাবেন এখান থেকে। এই হলো সিলিং হাইট সুন্দর, ফ্লোর পাচ্ছেন মার্বেলের ফ্লোর। ওপরতলায় দুটো ঘর দেখালাম, কিচেন দেখালাম, ওয়াশরুম দেখালাম, দুটো ঘর দেখালাম। এইখানে কি আছে দেখা যাক। এইখানে আছে একটা সুন্দর ব্যালকনি, একটা সুন্দর ব্যালকনি পাচ্ছেন আপনারা বাড়ির ওপর তলায়, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা সুন্দর ব্যালকনি। এই ব্যালকনিটি অনেকটা বড়, সামনের রাস্তা এখান থেকে দেখতে পাবেন, সুন্দর সামনের রাস্তার ভিউ পাবেন এখান থেকে আপনারা। চলে এলো বাড়ির ওপর তলা দেখানো হয়ে গেল। বাড়িটায় জমির পরিমাণ পাচ্ছেন তিন কাঠা, বাড়িটায় জমির পরিমাণ পাচ্ছেন তিন কাঠা। তিন কাঠা জমির উপর দোতলা বাড়ি। এখন অবধি পাঁচটা ঘর দেখেছেন, আমি আর একটা ঘর আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে একটা ছোট জায়গা, এইখান দিয়ে একটা ঠাকুর ঘর রয়েছে। না না, এটা কোনো ঘর নয়, এটা ঠাকুর ঘর। ঠাকুর ঘরের সঙ্গে ঘরকে ঘোলালে হবে না, এটা হচ্ছে ঠাকুর ঘর, পূজা রুম জন্য। ভালো জায়গায় পূজা রুমটা করা, খুব ভালো জায়গায় পূজা রুমটা করা আছে।
এই সিঁড়ি দিয়ে উঠে এলাম, এখানে ঠাকুর ঘর দেখালাম, এইখান দিয়ে বেরোচ্ছি, কোলাপসিবল গেট পার করলাম। তাহলে ঘর কোথায়? আর একটা ঘর তো বললাম দেখাবো, আছে আছে নিশ্চয়ই দেখাবো। দাঁড়ান, সামনের রাস্তাটা একবার দেখে নিন এখান থেকে। এই হচ্ছে সামনের সুন্দর রাস্তার ভিউ, আশেপাশের লোকালিটি ভালো। এখানে একটা প্যাঁচালো সিঁড়ি রয়েছে বাড়ির ওপর ছাদে ওঠার জন্য। আমি উঠবো না, মাথা ঘোরে, আপনারা এসে উঠবেন, দেখে আসবেন ওপর ছাদটা। ছাদটা জল ছাদ করা আছে কিন্তু। পেছনে একটা সুন্দর পুকুর, লোকের পুকুর, মাছ ধরলে মাছ ফাছ ধরা যাবে না, বলতে পারবো না যে ওখান থেকে ছিপ ফেলে বসে থাকবেন। এই হচ্ছে ছাদ। এই একটা ঘর, ঠিকই ধরে নিয়েছেন। এই ঘরটা দেখাবো, কিন্তু দেখাবো জানলা দিয়ে। এইখান দিয়ে ঘরটা দেখালাম কেন বলুন তো? কারণ আমার কাছে চাবি নেই। এই তালাটার যে অবস্থা, তালাটা জং ফং খেয়ে একাকার কাণ্ড, জং পড়ে গেছে, তো তালাটা এখন ভেঙে ফেলতে হবে, কিছু করার নেই। এই ঘরটায় দুটো উইন্ডো, তিনটে উইন্ডো আছে, এই একটা উইন্ডো, ওই একটা উইন্ডো, ওই ধারে একটা উইন্ডো। বেশ সুন্দর ঘর। এটারও ফ্লোর কিন্তু মার্বেল ফ্লোর, বুঝতেই পারছেন। পাখি টাখি বাসা করে দিয়েছে। ওই দেখুন টিউবলাইটের ওপরে এই একটা ঘর রয়েছে। এই ঘরটাই আর একটা উইন্ডো রয়েছে এই জায়গায়। এবারে বাড়িটার দামের কথাই আসি। এত বড় বাড়ি কোটি টাকা দাম হবে? নিশ্চয়ই নয়, এত টাকা দামের বাড়ি নয়। সামনেই মেন রোড দেখা যাচ্ছে, ওই দেখুন মেন রোড। আমি এটা যেহেতু গোপ্রো ক্যামেরায় করছি, জুম জুম অপশান নেই, তাই দেখাতে পারলাম না, নাহলে জুম করে দেখাতাম মেন রোডটা। তো এই বাড়িটার দাম পড়ছে মাত্র সত্তর লক্ষ টাকা। বাড়িটার লোকেশান চন্দননগর। সত্তর লক্ষ টাকার মধ্যে এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। বাড়িটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগলো। কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, অবশ্যই পোস্ট নাম্বারটি মেনশন করুন, ভিডিওতে পোস্ট নাম্বারটি মেনশন করুন আর ফোন করুন আমাদেরকে। আশেপাশের লোকালিটি একদম খুবই ভালো, একদম মানে হিন্দু বাঙালি পরিবেশ, হিন্দু বাঙালি পরিবেশের মধ্যে আপনারা এই জায়গাটি পেয়ে যাচ্ছেন। পাশে সুন্দর ফ্ল্যাট উঠছে, ওখানে একটা টু বিএইচকে ফ্ল্যাটের দাম হচ্ছে পঁয়ত্রিশ লাখ টাকা। সেখানে আপনারা ছটা ঘর সহ তিন কাঠা জমি সহ নিজের বাড়ি পাচ্ছেন, দাম পড়ছে মাত্র সত্তর লক্ষ টাকা। আসুন, কিছু দরদাম নিশ্চয়ই করে দেবো আমরা, চেষ্টা করবো আপনারা যাতে বাড়িটা কিনতে পারেন। এত সুন্দর বাড়ি, খোলামেলা বাড়ি, খুব রেয়ার। ভবিষ্যতে এসব বাড়িও কিন্তু ফ্ল্যাট করার জন্য প্রোমোটাররা অনেক টাকা অফার দেবে। বাড়িটার বর্তমান বয়স পঁচিশ বছর, পঁচিশটা কোনো বছরই বয়সই নয়। লোনেবল প্রপার্টি, লোন পেয়ে যাবেন, আমরা লোন করিয়ে দেবো। জল ছাদ করা বাড়িটি আশা করি ভালো লেগেছে। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখুন, ফলো দিয়ে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, thank you.